আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই-আজম বলেছে, মুক্তিযোদ্ধার নামের আগে বীর শব্দ ব্যবহারের গেজেট বাতিল করা হবে বীর মুক্তিযোদ্ধাদের। জানিয়ে দিচ্ছি বিস্তারিত সুপ্রিয় বন্ধুরা, তার আগে অবশ্যই আপনারা আমাদের IT TV news video YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। রয়েছে সব ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দটি ব্যবহারের বিধান করে 2020 সালে গেজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সেই গেজেট বাতিল করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই-আজম। সম্প্রতি একান্ত আলাপে মুক্তিযোদ্ধার নামের আগে বীর শব্দ ব্যবহারের বিষয়ে এ উপদেষ্টা বলেন, মুক্তিযোদ্ধা শব্দটি বীরত্ব ব্যঞ্জক। মুক্তিযোদ্ধার আগে কেন আলাদা করে বীর শব্দ লাগাতে হবে? যারা এ বীর শব্দটি যুক্ত করতে বলছেন তারা কি মুক্তিযোদ্ধা শব্দটিকে বীরত্ব ব্যঞ্জক মনে করেননি? প্রায় 4 বছর আগে এ সংক্রান্ত গেজেটটি বাতিল করা হবে কিনা জানতে চাইলে ফারুক-ই-আজম বলেন, কেন করব না, এটি তো অসঙ্গতি, আমি তো সংস্কার করতেই এসেছি। যেহেতু বীর শব্দটি যুক্ত করতে বলছে তার মানে অবীর কেউ মুক্তিযোদ্ধা আছেন, ভীত কোনো মুক্তিযোদ্ধা আছেন, এটি কেন করতে হবে? আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, এটি একটি গৌরবের ব্যাপার। সেখানে ত্যাগের বিষয়টি মহিমান্বিত হবে, সেখানে বীরত্বের বিষয়টি মহিমান্বিত হবে, সেখানে আরোপিত কোনো জিনিস দিয়ে তো হবে না, বলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা। ক্ষেত্রে মুক্তিযোদ্ধার নামের আগে বীর শব্দ ব্যবহারের বিধান রেখে 2020 সালের অক্টোবরে গেজেট প্রকাশ করে সরকার। গেজেটে বলা হয়, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইন 2018 এর ধারা 2/11 এ মুক্তিযোদ্ধাগণকে বীর মুক্তিযোদ্ধা হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। ওই আইনের সঙ্গে সঙ্গতি রেখে এবং একাদশ জাতীয় সংসদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির ১৩তম বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সব ক্ষেত্রে মুক্তিযোদ্ধার নামের পূর্বে বীর শব্দটি ব্যবহার করতে হবে। পরের বছর বীর মুক্তিযোদ্ধার ইংরেজি প্রতিশব্দ হিউরিকে ফ্রিডম ফাইটার নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এদিকে সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি, শুধু রণাঙ্গনের যোদ্ধারাই হবে মুক্তিযোদ্ধা, বাকিরা সহযোগী, জানিয়েছে উপদেষ্টা। ১৯৭১ সালে যারা রণাঙ্গনে সরাসরি পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সচেষ্ট যুদ্ধ করেছেন শুধু তারাই মুক্তিযোদ্ধার মর্যাদা পাবেন। অন্য যারা দেশ বিদেশে থেকে স্বাধীনতা অর্জনকে ত্বরান্বিত করার প্রয়াসে সংগঠনের ভূমিকা পালন, বিশ্ব জনমত গঠন, কূটনৈতিক সমর্থন আদায় কাজ করেছে তারা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই-আজম ইউএনবিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এসব কথা বলেন। ফারুক-ই-আজম বলেছে, বর্তমান আইনের সংজ্ঞায় সরাসরি যুদ্ধে অংশ নেননি এমন ৮ ধরনের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, পরিবর্তন আনার জন্য জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন 2022 সংশোধন করে অধ্যাদেশ করা হচ্ছে। ইতোমধ্যে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া করে এ বিষয়ে অংশীজনদের মতামত নেওয়া হয়েছে। খসড়াটি মার্চের প্রথম সপ্তাহে উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের জন্য উপস্থাপন করা হতে পারে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।